Hello, welcome to our channel Job Preparation Guidance. আমরা প্রতি সপ্তাহে প্রায় নতুন নতুন রিক্রুটমেন্টের নোটিশ এলে সেগুলো তোমাদের দেওয়ার চেষ্টা করি। আজকে আমরা একটা নতুন রিক্রুটমেন্ট নিয়ে চলে এসেছি। আমাদের এই চ্যানেলে বিশেষত বাঙালি ছাত্রছাত্রীরা যারা পরীক্ষা দিতে চায়, চাকরি পরীক্ষা, তাদের জন্য সম্পূর্ণ বাংলায় আমরা নিজেদের মতো করে তাদেরকে সাহায্য করার চেষ্টা করি। আজকে যে আমরা চাকরির notification টা নিয়ে এসেছি, এই নোটিশটা বের হয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সের থেকে। ইন্ডিয়ান এয়ারফোর্সের প্রতি বছরই আফকাট বলে একটি নিয়োগ হয়, বছরে দুবার করে হয়। এই যে নিয়োগটা, এটা দু হাজার পঁচিশ সালের প্রথম নিয়োগ, দু হাজার পঁচিশ সালের প্রথম নিয়োগ, যেটা দু হাজার চব্বিশের ডিসেম্বরে বেরিয়েছে। এটার অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে দোসরা ডিসেম্বর থেকে, কয়েকদিন আগেই শুরু হয়েছে, দোসরা ডিসেম্বরে শুরু হয়ে গেছে। এই অ্যাপ্লিকেশনটা চলবে শেষ তারিখ ডিসেম্বরের একত্রিশ তারিখ, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলবে। তার আগে যারা ফর্ম ফিল আপ করতে চাও তারা করে নিতে হবে। পরীক্ষা কবে হবে সেটা নিয়ে কোনো ডেট জানানো হয়নি নোটিশে, সম্ভবত দু তিন মাসের মধ্যেই হয়ে যায়। এই পরীক্ষাতে বসতে গেলে সবার অ্যাপ্লিকেশন ফিস দিতে হয়, সেটা সবার জন্য পাঁচশো পঞ্চাশ। কোনো রিজার্ভেশনের জন্য application form এর ফিসটা কম নেই। বয়স কুড়ি পার পার হতে হবে এবং পঁচিশের মধ্যে হলেই হয়ে যাবে, কোনো বয়সের এর মধ্যে হলেই হবে। রিজার্ভেশন থাকলে তাদের জন্য বয়সের ছাড় আছে। এখানে পদ সংখ্যা কত, ভ্যাকেন্সি কত সেটা জানানো হয়নি। এটা অ্যাপ্লাই করতে গেলে কি এলিজিবিলিটি লাগবে, যোগ্যতা কি লাগবে? যোগ্যতা লাগবে সায়েন্স নিয়ে উচ্চ মাধ্যমিক পাস, প্রধানত ফিজিক্স এবং ম্যাথ থাকতে হবে এবং তার সঙ্গে গ্র্যাজুয়েট হতে হবে, যে কোনো গ্র্যাজুয়েট। এটাতে বেতন কীরকম দেওয়া হয়? বেতন দেওয়া হয় মোটা ষাট থেকে সত্তর হাজার এর মধ্যে। মোট তিনটে পরীক্ষা, তিনটে পরীক্ষা, প্রথমে একটা পরীক্ষা, তারপরে গ্রাউন্ড এবং তারপর বাকি ইন্টারভিউ। কাছাকাছি সেন্টার আমাদের পশ্চিমবাংলায় কলকাতাতে সেন্টার আছে।
এছাড়া বাইরের বেশ কয়েকটা রাজ্যে, আমাদের কাছাকাছি ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও সেন্টার থাকে। এটা কিভাবে অ্যাপ্লাই করব, লিঙ্ক যদি পেতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দিয়ে দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করলে ডাইরেক্ট অ্যাপ্লাই করার জন্য তোমরা পেয়ে যাবে। এছাড়া এই পরীক্ষা সম্পর্কিত অন্যান্য যে কোনো ডকুমেন্টস, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, syllabus, notification এগুলো পেতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলের যে লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে সেখানে ক্লিক করে তোমরা জয়েন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আরো নতুন নতুন notification নিয়ে আমরা আসবো। কোনো রকম প্রবলেম হলে আমাদের মেল আইডিতে তোমরা কন্ট্যাক্টও করতে পারো। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদের শেয়ার করতে বলো, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। Thank you. আবার আসবো অন্য কোনো দিন কোনো নতুন notification পেলে।